বয়স এখন যাই হোক, ভাবছেন ভালো আছেন, বিভিন্নভাবে জীবনটাকে এনজয় করে যাচ্ছেন। হয়তো আপনার স্ত্রী আপনাকে অনেক কিছু করতে নিষেধ করে, বিশৃঙ্খল একটা জীবনের মধ্যেই নিজে খুব ভালো আছেন বলে ভাবছেন। কেউ বা জর্দা সুপারি পান খাচ্ছেন, অনেকে সিগারেট খাচ্ছেন, আরও খাচ্ছেন, বন্ধু বান্ধব মিলে বিভিন্ন দ্রব্য সেবন করছেন নেশা হিসাবে, যা ক্ষণিকের আনন্দ দিচ্ছে এবং আত্মতৃপ্তি খুঁজে পাচ্ছেন তার মধ্যে। বন্ধু বান্ধব মিলে একসাথে হৈ হৈ করে তৃপ্তি সহকারে সেবন করে মানসিক শান্তি তার মধ্যে খুঁজে পাচ্ছেন বলে ভাবছেন। কিন্তু আপনি কি জানেন এই বয়স অতিবাহিত হওয়ার পর আপনি কতটা ঝুঁকির মধ্যে আছেন? যেসব ভাইরা বন্ধুরা এলোমেলোভাবে জীবনযাপন করে যাচ্ছেন, এভাবে নানা দ্রব্য সেবন করে যাচ্ছেন, এখন হয়তো ভাবছেন এভাবে খেয়ে যাচ্ছি, কই কিছুই তো হচ্ছে না। মনে রাখবেন, বয়স কিন্তু এখনও সামনে পড়েই আছে, হচ্ছে না বা হবে না বলে কখনোই হবে না এমনটি ভাবার কিন্তু কোনো অবকাশ নেই। আপনি যে দ্রব্য সেবন করেন না কেন নেশা হিসাবে, সেটা ইতিমধ্যে আপনার শরীরের মধ্যে একটু একটু করেই ক্ষতি করতে শুরু করেছে ইতিমধ্যে। এমনকি যারা জর্দা খান এবং যারা সিগারেট খান তাদেরকেও বলবো, আপনাদের শরীরের মধ্যেও কিন্তু একটু একটু করেই ক্ষতির দিকটা শুরু হয়েছে। অল্প অল্প করেই কিন্তু ইতিমধ্যে অনেক দূরই পৌঁছে গিয়েছে। এখন হয়তো টের পাচ্ছেন না, কিন্তু হবে, টেরও পাবেন 1 বছর পর, 10 বছর পর, কিংবা 2-1 বছর পর, কিংবা একদিন দুদিন বাদে, যে কোনো মুহূর্তে আপনি এটা বুঝতে পারবেন। তবে এটা কিন্তু হবেই, আপনি সমস্যায় পড়বেন, শারীরিক অসুবিধায় পড়বেন। আমরা হয়তোবা এই মুহূর্তে শেষ বয়সের কথা মনেই করি না, কিন্তু একটা কথা মনে রাখবেন, শেষ বয়সে ভালো থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। শেষ বয়সে শরীরটাকে স্বাভাবিক রেখে ভালো থাকাটা খুবই ভাগ্যের ব্যাপার এবং খুবই গুরুত্বপূর্ণ। শেষ বয়সে আপনার শরীরের ভিতরের বিভিন্ন যন্ত্রপাতি যদি সমস্যা হয়ে যায়, লাঞ্চের সমস্যা হয়, তখন কি হবে? শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর কোনো সমস্যা হলে, লাংসের কোনো সমস্যা হলে আপনি তখন কিভাবে স্বাভাবিকভাবে বেঁচে থাকবেন বলতে পারেন? এইসব ক্ষতিকর দ্রব্য সেবনের ফলে যদি আপনি মারাত্মক কোনো সমস্যায় পড়েন, শারীরিক সমস্যায় থাকেন, তবে শেষ বয়সে আপনার জীবন হবে ভীষণ যন্ত্রণাদায়ক। বয়সকালে যদি এই সব রোগ দেখা দেয়, ক্যান্সার, আলসার কিংবা লাঞ্চের সমস্যা, এই ধরনের রোগ কিন্তু বয়সকালে আর ভালো হয় না। বয়সকালে আমরা যত ঔষধই খাই না কেন তাতে কিন্তু কোনো কাজ হবে না। আর যদি একবার লাঞ্চের কোনো সমস্যা হয়ে যায় তাহলে তো মাশাআল্লাহ অবস্থা তখন ভয়ানক খারাপ হয়ে যাবে। এই সব দ্রব্য সেবনে বয়সকালে আপনি কোনোভাবেই আর স্বাভাবিক হতে পারবেন না। যদি সিগারেট খান তবে আপনি এই ধূমপানের কারণেও আপনাকে সমস্যায় পড়তেই হবে। যদি অকাল মৃত্যু আপনার হয় তবে ভিন্ন কথা, কিন্তু যদি আপনি বেঁচে থাকেন বয়সকালে কঠিন সমস্যায় পড়বেন এই সব দ্রব্য, ক্ষতিকর দ্রব্য সেবনের কারণে। এসব দ্রব্য সেবনে নিশ্চিত থাকেন বয়সকালে আপনার সমস্যা হবে। তাই বয়স থাকতে থাকতে এগুলো পরিহার করাই ভালো।